বর্তমান বিশ্বে আন্তর্জাতিক মহলে সবচেয়ে বড় মুফতি কে? আমি যদি আপনাদেরকে বলি, আপনারা কি বলবেন? আমি একটু আগে যে সংজ্ঞা বলছি, এর আলোকে সারা বিশ্বের মধ্যে কোন দেশটা সবচেয়ে বড় মুফতি? কোন দেশ? একজন বলছেন কিন্তু, জোরে বলেন, সাহস করে বলেন। হ্যাঁ, আমেরিকা। এটার কারণ কি? তারা বিভিন্ন কারণে ছলে বলে কলে কৌশলে সারা বিশ্বের বাবুগিরি তাদের হাতে নিয়ে নিয়েছে। আর বিশেষ করে এখানে যেটা নিয়েছে, মিডিয়া। মিডিয়া তাদের হাতে থাকার কারণে সমস্যা হবে আপনার দেশের, ফতোয়া দিবে উনি। ফতোয়া তো এখন আগে বুঝলেন সিদ্ধান্ত, এবং ফতোয়া হলো ওই যে যেটা বলে না পরিসংখ্যান, তথ্য, এগুলো ফতোয়া। ফতোয়ার পরিভাষা প্রায় এক ডজন, শুধু আমরা শুধু চিনি একটা। এর মধ্যে তাদের এই যে কাজগুলো, এগুলো সব ফতোয়া। এই জন্যে মুসলিম মনীষীরা, গবেষকরা গবেষণা করে যে কথাগুলো বলেছেন যে বর্তমান বিশ্বে তাদের মোকাবেলা করতে গেলে যেই জিনিসগুলোর সবচেয়ে প্রায়োরিটি দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে, সেটাই হলো বরং সিদ্ধান্ত দেওয়া এবং আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে এই ব্যাপারে পরিসংখ্যান, তথ্য এগুলো আমরা দেব। কিন্তু আপনি যে দিবেন, আপনারটা যে গ্রহণযোগ্য হবে, সেই জন্য আপনার ওই ধরনের মিডিয়া লাগবে, সেই জন্য আপনার এই ধরনের গবেষণাগার লাগবে, আন্তর্জাতিক পর্যায়ের গবেষণাগার। সেখান থেকে আপনি কথা বলবেন, সেখান থেকে আপনি ডিসিশন নেবেন, ডিসিশন দিবেন, সিদ্ধান্ত দিবেন যে এটা হলো আমাদের দেশের বিষয়। এখানে বাইরের লোক কি বুঝবে? বাইরের লোক এখানে গোয়েন্দাগিরি করে কি বা তথ্য সে নিতে পারবে?